হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. So আজকে আমরা বের হয়েছি গ্রসারি শপিংয়ে, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করা যাক এবং শপিং শেষে কোথায় ডিনারে গিয়েছিলাম তারও কিছু মুহূর্ত আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো অ্যাজ ইউজুয়াল আমাদের মাসের প্রথমের দিকে যে গ্রসারি শপিং করা হয় সেটাতে আমরা আসলে সবাই মিলেই যাই, ফুল ফ্যামিলি আমরা তিনজন মিলে, কারণ গ্রসারি শপিংটা আমি বেশ এনজয় করি। আমাদের ফ্যামিলির পুরো মাসের যে বাজারটা থাকে সেটা আসলে মাসের প্রথমের দিকেই করা হয় এবং আমরা সবাই মিলে একসাথে এসে এনজয় করে ঘুরে ঘুরে বাজার করতে অনেক পছন্দ করি। সেই সাথে আমাদের ছোট্ট পরি মেহরিমা, ও কিন্তু অনেক বেশি পছন্দ করে। সো আমরা শুরুতেই মাছ মাংসের সেকশন থেকে আমাদের ওয়ান মান্থের জন্য একদম বেশি করে মাছ মাংস যা যা লাগে সব কিছু কিনে নিয়ে এই সেকশনে চলে এলাম। এবার বিস্কিট টিস্কিট কিনে নিচ্ছিলাম, কারণ আমার প্রচুর খিদা পায় কিছুক্ষণ পর পর, এই জন্য বাসায় সব সময় সব কিছু রেডি থাকতে হয়। এরপর নিয়ে নিলাম এই জুসটা। এইখানকার মধ্যে সব থেকে পছন্দ আমার এই ল্যাটিনার ম্যাঙ্গো জুসটা। এটা আমার ফ্রিজে সবসময় থাকে, আর তার জন্য একটু বেশি করে নেওয়া যাতে আমার সহজে ফুরিয়ে না যায়, তাই দুটো নিয়ে নিলাম। এবং সেই সাথে লেক্সাস বিস্কিটের প্যাকেটও নিয়ে নিলাম, কারণ যেহেতু একটা প্যাকেট একটার সাথে মানে তিনটা থাকে, এই জন্য বেশ অনেক দিনই যায় বলতে গেলে। আর যেহেতু আমি বাসায় টুকটাক পিৎজা টিৎজা বানাই, পিৎজা বানানোর জন্য এই ব্ল্যাক অলিভটা অনেক বেশি কাজের, তাই এটাও নিয়ে নিচ্ছিলাম। এবং সেই সাথে সোহাগের সব থেকে প্রিয় নুডলস ম্যাগি নুডলস নিলাম। এত এত নুডলস আছে কিন্তু কোনো নুডলসের ফ্লেভারই কিন্তু ম্যাগির নুডলসের মতো হয় না, তাই না? এটা আমার খুবই ফেভারিট। এবং সেই সাথে আমার পছন্দের লাচ্চা সেমাইও নিয়ে নিচ্ছিলাম, কারণ বাসায় টুকটাক অনেক কিছু করতে হয়, তার জন্য তো আর ঘন ঘন বাজারে আসা যায় না, এই জন্য চেষ্টা করি একসাথে সব কিছু কিনে নেওয়ার। এবার নিয়ে নিচ্ছিলাম বাটার, নিয়ে নিচ্ছিলাম চিজ, কারণ এগুলো আমার অ্যাজ ইউজুয়াল লাগে। দেখা যায় মাঝে মাঝে বাসায় কিছু কিছু স্ন্যাক্স বানাতে গেলে এই জিনিসগুলো আসলে মাস্ট have. এবার নিয়ে নিচ্ছিলাম আমার ফেভারিট স্যুপ, নর স্যুপ। নর স্যুপের প্রতিটা ফ্লেভার কিন্তু অনেক বেশি মজা, আমি সবগুলোই ট্রাই করেছি। তার মধ্যে এই ফ্লেভারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, তাই সবগুলো মিক্সড করে একটা একটা করে নিয়ে নিচ্ছিলাম। আপনারা কারা কারা ট্রাই করেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। হুটহাট করে রেস্টুরেন্ট স্টাইল স্যুপ খেতে ইচ্ছা করলে এটা দিয়ে আসলে নিজেকে একটু সান্ত্বনা দেওয়া যায়, এই আর কি। এই তো অনেক অনেক শপিং করে অনেক টাইম হয়ে গিয়েছে এবং আমরা খুব বেশি ক্ষুধার্ত হয়ে গিয়েছি ইতিমধ্যে, তাই আমরা ডিসাইড করলাম যে চিলিসে যাওয়া যাক। ওখানে গিয়ে আমরা আজকে আমাদের ডিনারটা সেরে নিব। এই তো চলে আসলাম আমাদের ফেভারিট প্লেস এবং চিলিসের খাবার অ্যাজ ইউজুয়াল আমাদের খুবই পছন্দ। অর্ডার দিয়েছিলাম এই রূপচাঁদা মাছটা, এটা অনেক মজা ছিল এবং এটা সি এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
সাথে ছিল চিলি চিকেন এবং ছিল ফ্রাইড রাইস। প্রথমে যেহেতু আমরা স্যুপ খেয়েছি, কারণ স্যুপ আমাদের খুবই পছন্দ, বিশেষ করে চিলিসের স্যুপ তো অনেক মজা। স্যুপ খাওয়ার পরে আসলে এই হেভি খাবারগুলো একদম বেশি খেতে পারিনি, তাই পরবর্তীতে পার্সেল নিতে হয়েছিল। আমরা সবসময় চেষ্টা করি ছুটির দিনগুলোতে একসাথে বের হওয়ার, এটা হোক গ্রসারি হোক যে কোনো শপিং হোক, একটু বাহিরে হাঁটা, যাই হোক, আমরা কিন্তু আমাদের ফ্যামিলি টাইমটা অনেক বেশি এনজয় করি। আর একটু সময় পেলেই চেষ্টা করি যে একসাথে মিলে বের হব, একটু বাইরে খাবো, একটু বাইরের প্রকৃতি দেখব। আমাদের যেহেতু ঢাকা শহরে অনেক বেশি বদ্ধ পরিবেশে থাকা হয়, সেভাবে কিন্তু আকাশ দেখা হয় না, খোলা মাঠ দেখা হয় না, বাইরে বের হওয়া হয় না। তাই মেহরিমার জন্য হলেও আমরা আরও বেশি বেশি করে বের হওয়ার চেষ্টা করি, তাকে একটু বাইরের পরিবেশের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করি, কারণ ও সবসময় ঘরে বন্দি হয়ে থাকে। দেখা যায় আমার ওরকম বের হওয়া হয় না ওকে নিয়ে একা একা। তাই চেষ্টা করি ওর পাপার যে দিনগুলোতে ছুটি থাকে সেগুলোতে আমরা বের হই, এনজয় করি, বাইরে একটু খাই। সো অনেক বেশি এনজয় করি এই সময়গুলো। তো আপনাদের কেমন লাগলো আমাদের ব্লগটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন এবং আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।